ডাক্তার এ কে ঘোষ, ডাক্তার অসীম কুমার সিংহ এবং সম্পা বর্মন ও আরও বেশ কিছু সরকারি চাকুরিজীবী যারা রোগীদের ভুল পথে চালিত করে চিকিৎসার কাজ চালাচ্ছেন, তারা আসলে কি ডক্টর নাকি প্রফেশনাল হত্যাকারী? মানুষের জীবন যখন স্বাস্থ্যের অবনতি ও বিভিন্ন রকম জরা ব্যাধিতে আক্রান্ত হয়, তখনই মানুষ ডক্টরের কাছে যায়। মানুষ যখন কঠিন ব্যাধিতে আক্রান্ত, ঠিক সেই সময় সমাজের কিছু মানুষরূপী রাক্ষস তাদের দুর্বলতার সুযোগ নিয়ে কোনো ডিগ্রিধারী ডক্টর না হয়েও ডক্টরের পরিচয় দিয়ে চালিয়ে যায় তাদের চিকিৎসার কাজ। তারা সেই সুযোগে হাজার হাজার টাকার মেডিসিন বিক্রি করে। সেই মেডিসিনের গুণগত মান যে কী রয়েছে তা হয়তো চিকিৎসা বিজ্ঞানীরাই ভালো বলতে পারবেন। কারণ জানা যায় এই মেডিসিনে নাকি একশো টাকায় একশো টাকার বেশি লাভ হয়। তারা বলে থাকেন এটি হার্বাল মেডিসিন, যার কোনো সাইড এফেক্ট নেই। আমরা দেখব এই দুই ডক্টরের অদ্ভুত প্রেসক্রিপশনের প্যাড, যেখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে কবিরাজ লেখাটি। দেখুন সেই প্রেসক্রিপশন, ঠিক তার নিচে লেখা আছে ডক্টর কথাটি। তার সাথে আপনাদের একটু দেখাবো তার ডিগ্রির বহর। দেখুন, আমরা ডক্টর অসীম কুমার সিংহর সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু এখনও পর্যন্ত তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। এই ডক্টর লেখাটির পেছনে কী রহস্য লুকিয়ে আছে এবং কবিরাজ কথাটি বা কেন লেখা হয়েছে সেগুলো সঠিকভাবে তার কাছ থেকে জানা গেল না। আমরা চেষ্টা চালিয়ে যাব ডক্টর অসীম কুমার সিংহর সাথে যোগাযোগ করে তার মতামত সামনে আনার। অভিযোগকারীদের মুখ থেকেই জানা গেছে যে ডক্টর এ কে ঘোষ কোচবিহার জেলার ঘোষকারডাঙ্গা এলাকার বাসিন্দা শম্পা বর্মনের হাত ধরে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এদের ভুয়ো চিকিৎসার জাল বিস্তার করেছে। এও জানা যায় ফালাকাটার কোনো এক স্কুলের সরকারি কর্মী দ্বারা মাদারি রোডে স্টক পয়েন্ট ও ডক্টরের চেম্বার বানিয়ে দীর্ঘদিন ধরেই ভুয়ো ডক্টর দ্বারা টাকার বিনিময়ে ওষুধের ব্যবসা এবং চিকিৎসার কাজ চালাচ্ছিলেন ওই স্কুলের সরকারি কর্মী। আগামী খবরে খুব শীঘ্রই সেই সরকারি কর্মচারীর বিভিন্ন তথ্য প্রকাশ করা হবে। তবে আজ আমরা দেখব সেই চেম্বার এবং স্টক পয়েন্ট, যেখান থেকে তারা দিনের পর দিন এই ব্যবসা চালিয়ে গেছে।
আমরা কফ সিরাপ তো এটা নাকি?
এবার শুনবো একজন অভিযোগকারী কি জানাচ্ছেন আমাদের।
এক বছর এক বছর এই সেটা মানে এক বছর আগে থেকে আছে, এক বছর আগে।
এক বছর।
ওরা ওরা কাজ করে, মার্কেটিং কাজ করে।
আর আমরা প্রথম হচ্ছে এটা হচ্ছে গ্রাউন্ড পিরিয়ড থেকে আমরা এখানে আসছিলাম।
এই এই কথা শোনো, এরা জানে।
হ্যাঁ, গ্রাউন্ড থেকে এখানে ছিলাম, সেটা অনেক আগের থেকে ছিল। এই সেট আপটি উনি অনেক আমাদেরকে এখানে বলানো হচ্ছে যে আপনারা এই কোম্পানিতে আসুন, জয়েন করেন।
আপনাদেরকে কি বলে এখানে ঢোকানো হয়েছে?
জয়েন করার পরে হচ্ছে আপনারা হিউজ একটা হচ্ছে ইনকাম এখান থেকে পাবেন। এরপরে কি হচ্ছে মোটা একটা অ্যামাউন্ট আমাদের কাছ থেকে নিয়েছে। আমাদের কাছ থেকে তো হচ্ছে আমার যে আমার যে হচ্ছে ফ্রেন্ড আছে ওর কাছে এক লাখ টাকা নেওয়া হয়েছিল। এক লাখ টাকা নেওয়ার পরে বলা হচ্ছে যে থ্রি পার্সেন্ট করে রিটার্ন করবে, সে থ্রি পার্সেন্টও পাইলো না, ওই এক লাখ টাকা এখনো পর্যন্ত পাইনি। হ্যাঁ, আমরা তো শুধু মাথা মাথায় এখানে আসি, অনেক কষ্ট করে আমরা অনেক আশা নিয়ে আসছিলাম, কিন্তু সেই সেই সমস্ত আশা কোথায়? কিন্তু আসার পরে দেখলাম অফিসের মধ্যে একজন সিএমডি, ওই সিএমডি হচ্ছে মদ গাঁজা থেকে শুরু করে নারী সংঘ থেকে শুরু করে সমস্ত অবৈধ কাজ এক ফালাকাটার মধ্যে করে। আমরা ফালাকাটা লোকাল লোককে জানাতে চাইছিলাম, কিন্তু জানাইনি, ওনার ভালোর জন্য জানাইনি আমি। কিন্তু এখন কি করছি, বাধ্য হয়ে আজকে
আপনি কি করে জানলেন যে এই সেট আপের মধ্যে নারী সংক্রান্ত কাজ করছে উনি?
দেখেন ওনার যা ব্যবহার, ওনার ব্যবহার যে সমস্ত ব্যবহার দেখেন, একটা পুরুষ মানুষ একজন পুরুষ মানুষকে দেখলে সন্দেহ করতে পারে যে না এই পুরুষটা এইরকম পরিস্থিতিতে চলছে, উনি চোরকে ডাকাত। আমরা মানুষের সাথে মিশি মিশি তো সেই মেশার পরে আমরা বুঝতে পারতেছি ওনার ব্যবহারগুলা।
আচ্ছা, ওনার ওইখানে যে উনি বলছে শুধুমাত্র ফুড সাপ্লিমেন্টের কাজ করছে, এটা কি ঠিক না অন্য কোনো ওষুধ দিচ্ছে এখানে?
না, এখানে যে সমস্ত ফুড সাপ্লিমেন্টই আমরা দেখতে পাচ্ছি, অন্য কোনো অভিযোগ ওষুধ দিতে পারে, কিন্তু যেগুলো ফুড অ্যাকচুয়ালি এগুলো ফুড সাপ্লিমেন্টই, হ্যাঁ, কিন্তু ফুড সাপ্লিমেন্ট এখন এর ভিতরে কি আছে আমরা তো জানি না।
উনি বললো ফুড সাপ্লিমেন্ট যদি বেশি করেও খাওয়া যায় তাহলে কোনো কিছু হবে না, তার মানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
না, অ্যাকচুয়ালি ফুড সাপ্লিমেন্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কিন্তু এবার বিষয় হচ্ছে, বলুন।
আপনাকে যদি আমি একটা কথা বলছি, আপনাকে যদি আমি বেশি করে জল খাওয়াই তাহলে আপনার হজম হবে কি জলটাই, শুধু জল ক্ষতি হবে।
না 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 না, ক্ষতি হবে, ক্ষতি হবে,
তাহলে আপনাকে বেশি করে যদি এই ওষুধটাই খাওয়াই তাহলে কি আপনার ই হবে না?
অ্যাকচুয়ালি ক্ষতি হবে না, ক্ষতি হবে, বেশি করে খেলে ক্ষতি হবে, কিন্তু সেটা নিয়ম উপরে খেলে ক্ষতি হবে না।
তাহলে উনি বলছে যেটা বেশি খেলে যার কোনো মানে যাদের দ্বারা এই ব্যবসাটা করানো হচ্ছে তাহলে তো কেউ ডক্টর না।
না না, অ্যাকচুয়ালি কেউ ডক্টর না, কেউ কবিরাজ না, এরা সবাই সাধারণ মানুষ।
তাহলে সাধারণ মানুষকে দিয়ে এই যে সেট আপটা চালাচ্ছে সেটাকে আপনি কি মনে করেন, বৈধ না অবৈধ?
না, এটা সম্পূর্ণ অবৈধ, সম্পূর্ণ অবৈধ।
সম্পূর্ণ অবৈধ। আপনার নাম?
আমার নাম রফিক মিয়া।
আপনি এখানে কিভাবে যুক্ত হলেন?
আমি এখানে যুক্ত হয়েছি, আমাকে একজন যুক্ত করা আছে, আমাদের ম্যাডাম রয়েছে, শম্পা ম্যাডাম। শম্পা ম্যাডাম আমির স্যারকে জয়েন করেছিল, যার বাড়ি আটপুকুরিতে। সে আমির স্যারের দৌলতে আমি এখানে জয়েন হয়েছি, এখানে জয়েনিং হয়েছিলাম।
এখানে জয়েনিং হন। তো এখন আপনারা জয়েনিং হয়ে আপনি টাকা ইনভেস্ট করেন, তো ব্যবসা তো আপনাদের চলছে,
হ্যাঁ, জয়েনিং হওয়ার পরেই আমরা মোটামুটি তাদের না না এখন আমরা আমরা ব্যবসা করি না। আমরা হচ্ছে অনেক আগেই মানে এখানে যে সমস্ত ইলিগাল কাজকর্ম চলছিল এগুলো যখন আমরা আমাদের নজরে আসছিল আমরা কাজ ছেড়ে দিয়েছি। আমরা এখন আমরা কাজ করি না।
তো এখন আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছিলাম যে আমরা যে টাকাটা দিয়েছিলাম, আমরা টাকাটা যে ইনভেস্ট করছিলাম এক লাখ টাকা, সেটা আমরা রিটার্ন চাচ্ছি।
ও একটা টাকা এখানে ইনভেস্ট করলে বলো।
আমরা টাকাটা যদি রিটার্ন পাই, আমাদের আর এখানে আর কোনো আমাদের আর দাবি দেওয়া কিছু নেই।
উনি যদি স্বেচ্ছায় না দেন তাহলে আপনি আইনত ব্যবস্থা নেবেন?
দেখেন, অবশ্যই আমাদের যেহেতু যেহেতু আইনের হচ্ছে আইনগত ব্যবস্থাই নিতে হবে, কারণ আমরা আইনকে হাত হাতে নেবো কেন? অবশ্যই আমরা আইন আইনের হাতে আইনের প্রশ্রয় নিবো, আইনের হাতে নিতে হবে। কোনো আইনকে তো আমরা হাতে নিতে চাইনি, কারণ আইনকে যদি আমরা হাতে নিতে চাইতাম তাহলে এতদিন আমরা অনেক কিছুই করতে পারতাম। অনেকবার আসি ফালাকাটায়, উনি কল করে কল রিসিভ করে না, ফালাকাটা আসি, আসার পরে আমরা ঘুরে চলে যাই, কোনোভাবে ওনার সাথে দেখা হয় না। দেখা হলেও বলে শুধু ডেট দেয়, ডেটের পর ডেট দেয়, ডেট আর ওনার শেষ হয় না। হ্যাঁ, আমরা তখন আইনের এরপর তো আইনের প্রশ্রয় নিতেই হবে ওনার, কারণ আইন তো হাতে নেওয়া সম্ভব না।
তার মানে আপনার এখানে কি কোনো স্টোর খোলা হয়েছিল?
না না, আমাদের ওখানে কোনো স্টোর খোলা হয়নি, আমরা স্টোর করিনি। কিন্তু স্টোরের স্টোর উনি অন্য অন্য অনেক জায়গায় উনি সেটাই এভাবে বলা হয়েছিল যে আমাদের যদি আপনারা পয়সাটা দেন থ্রি পার্সেন্ট করে আপনাদের রিটার্ন দেওয়া হবে দুদিন এক বছর আমাদের কাছে প্রুফও আছে, হ্যাঁ প্রুফ আছে আমাদের কাছে লিখিত, কোম্পানির প্যাডের উপর প্রুফ আছে আমাদের কাছে, হ্যাঁ লিখিত করছে, সেখানে সাক্ষী সমেত আছে, হ্যাঁ উনি আমাদের এক বছরের মধ্যে টাকাটা রিটার্ন করবে।
প্রত্যেক মাসে দেওয়া হবে।
আজকে ওর জন্যই তোমরা আসছো সবাই।
কিন্তু হচ্ছে থ্রি পার্সেন্ট যে থ্রি পার্সেন্ট হচ্ছে দেওয়ার কথা, সে থ্রি থ্রি পার্সেন্ট আমরা পাইনি। আর টোটাল টাকাটাও মনে করেন থ্রি পার্সেন্ট থেকে উনি তো বলছে বলছে যে দুদিন আমাদের আরো সময় দেন, আরো সময় দেন, এইভাবে সময় কত দিবে দেখুন, সামনে দুর্গাপূজা আর দুর্গাপূজা চলে আসলো, সম্পূর্ণ এক বছর হয়ে গেল, এক বছরের মধ্যে আমরা কোনো টাকা রিটার্নই পাইলাম না।
উনি এখন কি বলছেন, আপনাদের টাকা রিটার্ন করবেন? আচ্ছা, আবার আপনার নামটা জানবো।
আমার নাম রফিক মিয়া, মাথা মাথা।
ধন্যবাদ দাদা।
ওকে।
এখন প্রশ্ন হলো, গরিব মানুষের আসল শত্রু কারা? যে সমস্ত ডাক্তার এ কে ঘোষ, অসীম কুমার সিংহ ও শম্পা বর্মনের মতো ভুয়োভাবে চিকিৎসার কাজ চালায়, তাদেরকে বলা যেতেই পারে সমাজ ও সাধারণ মানুষের শত্রু। এই সমস্ত ডক্টরের ওষুধ খেয়ে যখন কঠিন রোগে আক্রান্ত হয় মানুষ এবং তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে, ঠিক সেই সময় এই সমস্ত ডক্টররাই নিজেকে বাঁচানোর জন্য রোগীকে হাসপাতালে ভর্তি করার কথা বলে। এই সমস্ত মানুষের কারণেই অনেক পরিবার তাদের কাছের মানুষকে হারিয়েছে, কারণ এই সমস্ত মানুষেরা দিনের পর দিন চিকিৎসার কাজ চালিয়ে যাচ্ছে। এটা হয়তো একমাত্র ভারতবর্ষেই সম্ভব হচ্ছে, কারণ মেডিকেল কোনো ডিগ্রি না থাকলেও এদের প্রেসক্রিপশনে ভুয়ো ডিগ্রি অবশ্যই লক্ষ্য করা যায়।